দেখুন, এই এরা মানে সবাই এই বন্ধু আমার সাথে মজা করতেছে।
ভাই পাঁচ দিবি খালি, পাঁচ দিবি, পাঁচ দিবি বলতে পারি পাসওয়ার্ড।
ইয়েস, ঠিক আছে বন্ধু। আর এই হচ্ছে আমাদের ই।
এ বেটা কই তুই? হে কই?
বুড়ো মানুষ না কথা কেটে ছবি তুলছো তুই?
হে আমরা খারাই রয়েছি কই?
ছবি তুলছ নাই?
ভাই একটু
তাতে
হ্যাঁ করছি তো।
ছবি না তুললে কিন্তু আমি তোরে কিন্তু তেনা তেনা করে হলাম তুই আমার ছবি তোল।
ছবি তুলছিলি? হ্যাঁ ছবি তুলছি। সবাই একটা টাটা দিবি।
হ্যালো
সাইদুল। তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই? এখান থেকে ভিডিও শুরু, সবাই দেখতে থাকুন। আজকে কিন্তু নিউ ব্লগ হবে। যাই হোক, সাইদুল আর আমি একটি অটো নিয়ে নিলাম। কথা না বাড়িয়ে চলে যাই মূল পয়েন্টে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি সেই ওভার ব্রিজের উপরে। এই ভিউটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখতে দেখতে আমরা আমখোলা বাজারে চলে আসলাম। তো সবাইকে নিয়ে একটি ফলের দোকানে চলে আসলাম, দেখা যাক কি কি নেওয়া যায়। কিন্তু আচ্ছা, আপনাদের কিন্তু বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আমাদের একটি বন্ধু অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি। যাই হোক, ফল ফাকড়া অনেক কিছুই কেনা হয়ে গেল। এখন আমরা দুটি অটো করে নিলাম, আমি আর সাইদুল একটিতে, ওরা আরেকটিতে। যাই হোক, অনেকদিন পর একটি ব্লগ ভিডিও করতেছি, সবাই দেখবেন কেমন হয়েছে। তো দেখতে দেখতে চলেই আসলাম। দেখুন, এই এরা মানে সবাই এই বন্ধু আমার সাথে মজা করতেছে।
ভাই পাঁচ দিবি খালি, পাঁচ দিবি, পাঁচ দিবি বলতে পারি পাসওয়ার্ড।
ইয়েস, ঠিক আছে বন্ধু। আর এই হচ্ছে আমাদের ই।
এ বেটা কই তুই? হে কই?
বুড়ো মানুষ না কথা কেটে ছবি তুলছো তুই?
হে আমরা খারাই রয়েছি কই?
ছবি তুলছ নাই?
ভাই একটু
তাতে
হ্যাঁ করছি তো।
ছবি না তুললে কিন্তু আমি তোরে কিন্তু তেনা তেনা করে হলাম তুই আমার ছবি তোল।
ছবি তুলছিলি? হ্যাঁ ছবি তুলছি। সবাই একটা টাটা দিবি।
হ্যালো।
সাইদুল। যাই হোক, আমরা কিন্তু বন্ধুর বাসায় চলে আসলাম। বন্ধু কিন্তু জানতেই পারেনি আমরা কিন্তু আসছি, আর এটাই ছিল তার জন্য বড় উপহার। আর আমার এই বন্ধুটি বলছে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বন্ধু বলছে না বলে চলে আসছো কেন? আমরা বললাম বন্ধু এটাই তোমার জন্য বড় উপহার ছিল। তো আমরা কিন্তু বন্ধুর বাসা থেকে বেরিয়ে পড়লাম বাসায় যাওয়ার জন্য। তো বন্ধু কিন্তু আমাদের সাথে তাদের দরজা পর্যন্ত চলে আসছে। আমি আবার বন্ধুকে ডেকে বললাম বন্ধু সবাইকে বিদায় জানিয়ে দাও এবং আমাদেরকেও। তো আমরা কিন্তু অটোরিক্সা নিয়ে নিলাম বাড়ি যাওয়ার জন্য। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার ফলো দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।